মাদ্রিদ ডার্বিতে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে জেতা হল না রিয়াল মাদ্রিদের। ঘটনাবহুল ম্যাচে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন ফরওয়ার্ড অ্যাঞ্জেল কোরিয়ার। 10 জনের অ্যাথলেটিকোকে হারাতে পারেনি রিয়াল মাদ্রিদ। রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে লড়াকু ফুটবল খেলেছে Atletico Madrid. এদিন ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে আধিপত্য দেখানো রিয়াল মাদ্রিদ ম্যাচের 62% বল দখলে রেখে 18 শট নিয়েছে অ্যাথলেটিকোর জালে, যার 7টি ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধের খেলা হয়েছে গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 64তম মিনিটে প্রতিপক্ষের খেলোয়াড়কে কনুই দিয়ে ফাউল করে লাল কার্ড দেখেন আর্জেন্টাইন ফরওয়ার্ড অ্যাঞ্জেল কোরিয়া। তাতেই 10 জনের দলে পরিণত হয় Atletico Madrid. এরপর ম্যাচের 78তম মিনিটে গিমেনেজের গোলে এগিয়ে যায় অ্যাথলেটিকো। 1-0 গোলে পিছিয়ে পড়া রিয়ালকে তখন হার চোখ রাঙা ছিল। শেষের দিকে লুকা মডরিচের বাড়ানো বল থেকে গোল করেছেন আলভারো। ম্যাচের 85তম মিনিটে আলভারোর গোলে মান বাঁচে রিয়ালের। পয়েন্ট হারালেও হারতে হয়নি তাদের। বাকি সময়টুকুতে আর জালের দেখা পায়নি কোনো দলই। শেষ পর্যন্ত 1-1 গোলে ড্রয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।